এটা না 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 ভাই, ভাই আপনি কিছু বলিয়েন না।
না না, আপনি 200 টাকা করে দেন, অতগুলো লাগবে না। না, 200 টাকা অতগুলো লাগবে না। ওটা ফোন রিসিভ করা পারি, আমাকে যখন ফোন দিয়েছে আমি তো তখন গোসল করি।
আজকে আমার মন ভালো নেই, আমি দুপুরবেলা গোসল করে রাস্তায় বেরিয়ে পড়বো এবং সেখানে গিয়ে ভিডিও করব, এরকম মানসিকতা নিয়েই ছিলাম। ঠিক সেই মুহূর্তে আমার বাসা থেকে আমার মায়ের ফোনটি হারিয়ে গেছে। সেই ফোনটি দীর্ঘ 2 ঘন্টা যাবৎ আমি সে নাম্বারে ফোন দিচ্ছি, কোনোভাবেই রিসিভ হচ্ছিল না। অবশেষে আমি আমার যে অ্যান্ড্রয়েড ফোনটি, মার ফোনটি, এটি আমি থানায় জিডি করার জন্য বেরিয়ে পড়ছি। ঠিক সেই মুহূর্তে আমার ফোন থেকে, মানে আমার মার ফোন থেকে আমার ফোনে কল আসে, তার নাম্বার থেকে। ফোনটি আমি রিসিভ করি। একজন খুদে ব্যবসায়ী, উনি ফোনটা পেয়েছে। তো সেই খুদে ব্যবসায়ীর সঙ্গে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আমার ফোনটি হারিয়ে গিয়েছে, আপনি ফোনটি পেয়েছেন, তো আপনি কি জানেন এই ফোনটি কত টাকা দামের?
হ্যাঁ পাচ্ছি। না সেটা জানি না।
তো এই ফোনটি আপনি না নিয়ে ফোনটি ফেরত দিতে যাচ্ছেন কেন?
আপনার ফোন নিয়ে আমি কি করবো? আপনার হলো যত টাকারই ফোন হোক, এটা আমার চিরদিনের ব্যবসা, আমার এগুলো টাকার লাগে।
তাই না?
হ্যাঁ,
কিন্তু বিষয়টা হচ্ছে আমি যে আপনাকে 200 বার, মিনিমাম 200 বার ফোন দিলাম, আপনি ফোনটি রিসিভ করলেন না কেন?
টাচ ফোন চালাতে পারি না, রিসিভ করতে পারি না, যার কারণে রিসিভ করতে পারি না।
আচ্ছা, আপনি মানে টাচ ফোন রিসিভ করতে পারেননি জন্য, তো সর্বশেষ কিভাবে আপনি আমাকে ফোন দিলেন কিভাবে?
এখানে আজ খোঁজাখুঁজি করলাম যে মেম্বারের বাড়ি কোনটা, মেম্বারের বাড়িতে এসে যার কারণে তাক দিয়ে আবার আপনার কাছে ফোন দিয়ে ফোনটা দিয়ে দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আমি কিন্তু এখনো ফোন পাইনি, আমি ফোন নিচ্ছি আপনাকে। যদিও মেম্বার সাহেব আসা যাবে কি এখানে ক্যামেরার সামনে? আচ্ছা, মেম্বার সাহেব একটু মানে পারিবারিক মানে বাড়িতে আছে তো হয়তো বা অপ্রস্তুত। যাই হোক, ফোনটি আমাকে দিতে যাচ্ছেন আপনি?
হ্যাঁ, ফোন তো দেবোই আপনার।
কোথায় ফোন বের করেন? দর্শক, আসলে আসলে এই যে ফোন, উনি আমাকে ফোনটি দিয়ে দিল, কিন্তু এই কাজগুলো আসলে সচরাচর দেখা যায় না এবং ভালো মনের মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। এই বর্তমান সময়ে এরকম মানুষ, আপনারা যারা এখানে রয়েছেন সকলে, এখানে কিন্তু অনেক লোক জমায়েত হয়েছে। আর এই ঘটনাটাকে কেন্দ্র করে উনি মেম্বারের কাছে আসছে, স্থানীয় মেম্বারের কাছে আসছে এবং মেম্বারকে বলছে যে আমি একটি ফোন পেয়েছি, যে ফোনটি আমি কল দিতে পারছি না, তার দ্বারা আমার কাছে ফোন দিয়েছে। এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইকে। এবং যদি এলাকার লোকজন যারা এখানে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, এটা খুব সুন্দর একটি কাজ।
হ্যাঁ, আমি একটু আসছি তো শিবপুর বাজার, তুমি থাকো, আসতেছি আমি।
ইনি তো একটি মহৎ ব্যক্তি, তাই না?
হ্যাঁ,
ইনি একটি মহৎ ব্যক্তি, তার জন্য হাজার সালাম। ভাই, আমি যদি আপনাকে মন খুশি করে কিছু দেই, আপনি নেবেন?
না না, লাগবে
না লাগবে না,
হ্যাঁ,
আপনার জিনিসটা আপনার দিছে, এটাই অনেক ধন্যবাদ।
লাগবে না,
আমি খুশি হয়ে আপনাকে দিতে চাচ্ছি।
থাকবে লাগবে না।
না না না,
আপনি দীর্ঘক্ষণ কেন দিচ্ছি আমি বলি, আপনাকে কোনোভাবেই আমি এটা বকশিস দিচ্ছি না, অনারিয়াম দিচ্ছি না, কিচ্ছু দিচ্ছি না। যেহেতু আপনি এই ফোনটি আমাকে দেওয়ার জন্য কল রিসিভ করতে পারছিলেন না এবং কল ব্যাক করতে পারছিলেন না, এজন্য আপনি স্থানীয় মেম্বারকে খুঁজছেন।
হ্যাঁ হ্যাঁ
এটা তো সবাই করে না ভাই, এটা তো অনেক বড় বিষয়। সেই পক্ষ থেকে আপনি এই যে 1-2 ঘন্টা, 2 ঘন্টা মিনিমাম 2 ঘন্টা আপ হয়ে গেছে, এই 2 ঘন্টায় আপনি কিন্তু 200 টাকা হলেও ইনকাম করতেন।
হ্যাঁ, তা তো ঠিক।
আমি যদি যেটা দিব সেটাকে আপনাকে আপনার পারিশ্রমিক দিব, যে সময়টা আপনি কিল করছেন এই সময়টার জন্য আমি দিব। এটা তো কোনো খারাপ কিছু হবে না। 2 ঘন্টা তো ওনার নষ্ট হয়ে গেছে, তাই না? আমি আপনাকে বকশিস দিচ্ছি না, আপনি ফোন আমাকে দিয়ে দিচ্ছেন এই জন্যও দিচ্ছি না। আপনার যে 2 ঘন্টা সময় লস হয়ে গেছে সেজন্য আপনাকে আমি যা দিচ্ছি এটা আপনি নিয়ে নেন।
এটা কি শোনেন, ফোনটা কি আপনার?
জি বলেন। জি হ্যাঁ হ্যাঁ জি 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 মেম্বার সাহেব আছে।
ফোনটা কি আপনার? মেম্বার করেন, মেম্বার আপনি?
জি জি, সমস্যা নেই, সমস্যা নেই। উনি আমাকে যে অনেক অনেক একটা মহত্বের কাজ করছে।
আমার তো ব্যবসা নষ্ট হয়, এটাও ঠিক আছে। আর বিষয়টা হচ্ছে আপনি যদি মন খুশি করে দেন, মনে কিছু যদি না নিয়েন তাহলে দিয়েন, না হলে বাদ দিয়ে আলাপটা।
হ্যাঁ এসে না না না, আমি কিন্তু কোনোভাবেই মনে কিছু করছি না, কিন্তু ওনার মিনিমাম 2 ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে।
ওইটা ফোন রিসিভ করে পারি, আমাকে যখন ফোন দিয়েছে আমি তো তখন গোসল করি।
জি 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 জি।
হ্যাঁ
আর সেই পক্ষ থেকে এটাগুলো আপনি রাখেন, রাখেন এইটা।
না না, আপনি 200 টাকা করে দেন, অতগুলো লাগবে না।
না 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 ভাই, ভাই আপনি কিছু বলিয়েন না, আমি ওনাকে দিচ্ছি, এটা আমার মন খুশি করে দিচ্ছি।
না 200 টাকা অতগুলো লাগবে না।
আপনার তো এই 2 ঘন্টা সময় নষ্ট হয়ে গেছে, মনে কিছু করিয়েন না, এটা রাখেন, আমি মন থেকে দিয়েছি।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
ইনি কিন্তু আসলে কোনোভাবেই টাকা নিতে রাজি হচ্ছিল না, কিন্তু ওনার যে এই 2 ঘন্টার সময় নষ্ট হয়ে গেছে এই পক্ষ থেকে আমি এটাকে ওনাকে দিচ্ছি। এটা অন্য কোনো মন মানসিকতা নিয়ে নেওয়া যাবে না ভাই। হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে।
আসলে বেঁচে থাকুক মানুষ, বেঁচে থাকুক মানবতা। আজকের এই ভিডিওতে আপনারা যা দেখতে পারলেন এইটা সকলের মাঝে হওয়া উচিত, সকলে এনার আদর্শে আদর্শিত হওয়া উচিত। ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তীতে।